ওম শান্তি। জ্ঞান সাগর বাবা বলেছেন, অবিনাশী সার্জেনের কাছে কোনো কিছুই লুকোনো উচিত নয়। শ্রীমতের অবজ্ঞা হলে ক্ষমা চেয়ে নেওয়া উচিত, তা না হলে বোঝা বৃদ্ধি হতে থাকবে, নিন্দুক হয়ে যাবে। বাচ্চারা অসীম জগতের পিতার মহিমা করে থাকে। এ হলো ভক্তিমার্গের মহিমা। আমরা সুপুত্র বাচ্চারা এখন সম্মুখে বসে বাবার মহিমা করছি। আমরা বুঝে গেছি যে অসীম জগতের বাবা এসে আমাদেরকে জ্ঞানের দ্বারা স্বর্গের মালিক বানাচ্ছেন, কারণ জ্ঞানের সাগর হলেন একমাত্র তিনি। ভগবানের মধ্যে নলেজ আছে, এটাই হলো গডলি নলেজ। পরমপিতা পরমাত্মা হলেন জ্ঞান প্রদানকারী। কাদের জ্ঞান প্রদান করেন? বাচ্চাদের। যেমন আমাদের মাম্মার নাম গডেস অফ নলেজ রাখা হয়েছে, তাই যখন জগদম্বা হলেন গডেস অফ নলেজ, তখন তার বাচ্চাদের মধ্যেও সেই নলেজ অবশ্যই থাকবে। আজ প্রাপ্ত মুরলীর হিসাবে আমি আত্মা নিজের স্থিতি ও আন্তরিক পুরুষার্থকে দেখছি। আজ নিজের চেকিং চার্ট নিয়ে স্বচেকিং করার লক্ষ্যে বাপদাদার সম্মুখে আমি উপস্থিত হয়েছি। সারাদিনের সব কাজ সেরে হালকা হয়ে বাপদাদার সম্মুখে উপস্থিত হয়ে শুরু করছি আমার আজকের দিনের চেকিং চার্ট। বাবা বলেছেন, অবিনাশী সার্জেনের কাছে কোনো কিছু লুকোনো উচিত নয়। শ্রীমতের অবজ্ঞা হলে ক্ষমা চেয়ে নেওয়া উচিত, তা না হলে বোঝা বৃদ্ধি হতে থাকবে, নিন্দুক হয়ে যাবে। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি অবিনাশী সার্জেনের কাছে কোনো কিছুই লুকোচ্ছি না তো? চেক করে চলেছি। বাবা বলেছেন, সঙ্গদোষ থেকে সদা সুরক্ষিত থাকতে হবে। সত্যিকারের পড়া পড়ে সত্যিকারের উপার্জনের স্টক জমা করতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি সঙ্গদোষ থেকে সদা সুরক্ষিত থাকছি কি? সত্যিকারের পড়া পড়ে সত্যিকারের উপার্জনের স্টক জমা করছি কি? চেক করে চলেছি। বাবা বলেছেন,
প্রতিটি পদক্ষেপে বাবার শ্রীমত অনুসারে চলতে হবে, এ কথা নিজের কাছেই প্রতিজ্ঞা করতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি প্রতিটি পদক্ষেপে বাবার শ্রীমত অনুসারে চলছে কি? চেক করে চলেছি।
বাবা বলেছেন, সমস্ত অভিযোগের ফাইলগুলিকে সমাপ্ত করে ফাইন কর্মযোগী হও। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি সমস্ত অভিযোগের ফাইলগুলিকে সমাপ্ত করে ফাইন কর্মযোগী হচ্ছি কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, সবসময় করাবনহার বাবা স্মরণে থাকলে নিরন্তর যোগী হয়ে যাবে। তাই আমি আত্মা চেক করে চলেছি। সবসময় করাবনহার বাবা স্মরণে থাকছে কি? চেক করে চলেছি। স্বচেকিং শেষে বাবাকে ধন্যবাদ জানিয়ে বাবাকে গুড নাইট বলে ঘুমিয়ে পড়ছি বাবার কোলে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।